এখন আমরা দেখব কিভাবে Organon of medicine বা হোমিওপ্যাথির বিভিন্ন নিয়মকানুন জানা যায়। তো প্রথমে আমাদের Organon of medicine এই বাটনে ক্লিক করতে হবে। এখানে একটা পেজ আসছে। তো এই পেজের দুটো অংশ আছে। একটা অংশ আছে হোমিওপ্যাথির বিভিন্ন নিয়মকানুন সাধারণভাবে এখানে প্রবন্ধ আকারে লেখা আছে, এবং অন্য একটা অংশে আছে মূল যে Organon of medicine এর বিভিন্ন সূত্র। তো প্রথমে আমরা সাধারণ নিয়ম কীভাবে ইউজ করতে হয় দেখি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে হোমিওপ্যাথি কি, এর উপরে ক্লিক করলে ডান পাশে দেখতে পাচ্ছেন আপনারা হোমিওপ্যাথি কি এ সম্পর্কে ধারণা দেওয়া আছে। এরপরে হোমিওপ্যাথি মূলনীতি কি এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন। তারপরে আদর্শ চিকিৎসককে যা অবশ্যই জানতে হবে এগুলো দেখতে পাচ্ছেন। এভাবে আমরা বিভিন্ন টপিকসে আমরা হোমিওপ্যাথি কি বা হোমিওপ্যাথির বিভিন্ন নিয়মকানুন এগুলো আলোচনা করার চেষ্টা করেছি। এভাবে আপনারা এই টপিকসে বাম পাশে যে কোনো টপিকসে ক্লিক করে ডান পাশে তার বিস্তারিত বিবরণ দেখতে পাবেন। এখন আমরা দেখব কিভাবে Organon of medicine ব্যবহার করতে হয়। এখানে দেখেন Organon of মেডিসিনের সকল সূত্র এখানে বাম পাশে দেওয়া আছে। সেই সূত্রের উপর ক্লিক করলে আপনি ডান পাশে বিস্তারিত দেখতে পাবেন। আপনি ইচ্ছা করলে বিভিন্ন সূত্র দেখার জন্য আপনার কিবোর্ড থেকে ডাউন অ্যারোতে ক্লিক করতে পারেন। ডাউন অ্যারোতে ক্লিক করলে এভাবে আপনি দেখতে পাবেন সবগুলো। এছাড়া আমি বিভিন্ন সূত্র লিখে এই বক্সে বিভিন্ন সূত্র টাইপ করলেও কিন্তু সেই সূত্রটা সম্পূর্ণ দেখা যাবে। আমি এখানে 70 নম্বর সূত্র টাইপ করলাম, আমি এখানে 76 নম্বর সূত্র টাইপ করলাম, আমি এখানে 133 নম্বর সূত্র টাইপ করলাম। পুরো সূত্র এখানে দেখা যাচ্ছে ডান পাশে। আমি এখানে 196 নম্বর সূত্র টাইপ করলাম, আমি এখানে 270 নম্বর সূত্র টাইপ করলাম। এছাড়া আপনি বাংলায় কোনো সূত্রের অংশবিশেষ টাইপ করেও কিন্তু আপনি পুরো সেটা কোথায় কোন কোন সূত্রে আছে এটা আপনি জানতে পারবেন। যেমন আমি এখানে চিকিৎসক টাইপ করব, তো এখানে চিকিৎসক টাইপ করলে কিন্তু এখানে চিকিৎসা সম্পর্কিত সকল সূত্র কিন্তু এখানে চলে আসছে। যাই হোক, আমরা এভাবে Organon of medicine এই পেজটা ব্যবহার করতে পারবো।